আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে চলে আসলাম। তো আজকে দেখতে দেখতে 22টা রোজা চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না হবে। তো চলো তাহলে রান্নাটা শুরু করব। আর এখানে আমি দেখো 2 কেজি গরুর মাংস নিলাম, আর মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এরপরেই মাংসগুলোকে ধুয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। তো মাংসটা আমি কেটে নিই। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। একটা লাইক দিলে তোমাদের তেমন কোনো ক্ষতিই হবে না, আমাদের জন্য একটু উপকারই হবে। যাই হোক বন্ধুরা, আমি মাংসটা কেটে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, আমার মাংসটা কাটা হয়ে গেল। আর এখানে আমি রান্না বসাতে চলে আসলাম। চুলায় আমি কড়াই দিয়ে দিছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো তেল। যে যেমন করে রান্না করবে তার প্রয়োজন মতো সে তেল দিয়ে দিবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা মশলা, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে কিন্তু মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজগুলিকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব, লাল করে, একটু বাদামি করে ভেজে নেব আর কি। তো প্রয়োজন মতো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি হচ্ছে নেড়ে নেড়ে ভেজে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ। আর এই যে দেখো, আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া। এগুলো মশলাগুলোকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তো মশলা কষানোর এই পর্যায়ে একটু পানি দিয়ে দেব। একটু পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেল। আর আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসগুলোকে দিয়ে তারপর আমি সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় মশলাটাকে অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন আবার মাংসটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো রকম আলু ব্যবহার করব না, শুধু চুই ঝাল দিয়ে একটা কষা মাংস রান্না করব। তো এখনও আমার মাংস কিছুটা রয়ে গেছে, সেগুলোও দিয়ে দিলাম।
সম্পূর্ণ মাংসটা আমার দেওয়া হয়ে গেল। এখন শুধু যত কষাবো ততই মাংসের টেস্ট স্বাদ ভালো আসবে। এখন শুধু ভালো করে কষিয়ে নিতে হবে। কিন্তু আমি এখানে এখনও হলুদ লবণ দেইনি, হলুদ লবণটা একটু পরেই দিয়ে দেব। বন্ধুরা, এই পর্যায়ে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো, আর হলুদটাও দিয়ে দেবো। একটু লবণটাকে মিশিয়ে নিচ্ছি, তারপরে হলুদটাও দিয়ে দেব। বন্ধুরা, হলুদটা কিন্তু পরে দিলেও ভালো হয়, কালারটা বেশ ভালো আসে হলুদ পরে দিলে। তো এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে মাংসটাকে একটু কমিয়ে নেব। ঢাকা দিয়ে দিলে মাংসটা পানি বেরিয়ে যাবে আর একটু কমে যাবে। তো দেখো মাংসটা কিন্তু অনেকটা ঝোল পানি বেরিয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি এই যে এখন হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে কষাবো। বন্ধুরা, আমি কিন্তু মাংসটাকে অফ ক্যামেরায় ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব চুই ঝালগুলো। চুই ঝালগুলো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চুই ঝালগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবার আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। চলে আসব কিছুক্ষণ পরে। কিছুক্ষণ পরে এসে আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে দেব, উপর নিচ করে দেব। দেখো মাংসটা কিন্তু পানি টেনে যেয়ে তেল বেরিয়ে আসছে, তেল ছেড়ে দিছে মাংস থেকে। তো এখন আমি গরম করে রাখা ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো যদি এই পানিতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমি আর কোনো পানি এখানে দেব না। এভাবেই মাংসটা যখন তেল বেরিয়ে আসবে, তেল ফুটে উঠবে, তখন আমি মাংসটাকে নামিয়ে নেব বা রান্না হয়ে যাবে আমার। যদি প্রয়োজন হয় এই পানিতে যদি আমার সিদ্ধ না হয় তাহলে আবারও আমি কিছুটা গরম পানি এখানে ব্যবহার করব। তো এখন পানি দেওয়ার পরে মাংসটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, তার আগে আমি এখানে কয়েকটা শুকনা মরিচ কেটে নিলাম, আর সেই শুকনা মরিচ টুকরো করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম।
আর এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও চলে আসব, ঢাকনাটা তুলে নেড়ে দিব। বন্ধুরা, এই যে ঢাকনাটা আমি একটু ঠিকঠাক করে দিলাম যাতে সাইড থেকে ঝোলের পানিটা নিচে না পড়ে, এর জন্য আমি একটা ভিতরে খুন্তি দিয়ে দিলাম। এতে করে ঝোলের পানিটা পড়ে যায় না, ভিতরেই থেকে যায়। তো কিছুক্ষণ পর এসে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখো আমার মাংসের কালারটা অসম্ভব সুন্দর লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার কড়াইটা একেবারে কানায় কানায় মাংসেতে ভরে গেছে, এর জন্য সাইডে কিন্তু একটু ঝোল এসে লেগে লেগে গেছে। এগুলো আমি এখন একটা নেট ভিজিয়ে এনে মুছে নিচ্ছি। এরকম থাকলে কিন্তু ভালো দেখায় না। তো আমার এখানে মাংস থেকে আরও কিছুটা ঝোল কমিয়ে নেব। মাংস আর আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করিনি। বন্ধুরা, আবারও সিদ্ধ হওয়ার জন্য আমি আর একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর আমি আবার এসে ঢাকনাটা তুলে নিলাম। আর দেখো আমার মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিলাম। আর চুলার জালটা এখন বন্ধ করে দেব আর হচ্ছে ঢাকা দিয়ে রেখে যাব। তো আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে যাচ্ছি স্ট্যান্ডিং টাইমে। তো কিছুক্ষণ পর এসে আমি এই যে ঢাকনাটা তুললাম। আর এখন আমি মাংসটাকে পরিবেশন করে নেব। আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো আমি এখানে একটি বাটি বা ডিশ নিয়ে আসলাম আর আমি তাতে তুলে নিচ্ছি। দেখো আমার মাংস রান্নাটা একেবারে কমপ্লিট। আমি এখন তুলে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার এই গরুর মাংস আর চুই ঝালের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আমার এই আজকের রেসিপিটা কোনো অংশে কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।